নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি চাল কুমড়োর দারুণ টেস্টি একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে পারেন, খেয়ে শুধু আঙুল চাটতেই থাকবেন, এতটাই টেস্টি হয়। যারা চাল কুমড়ো খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আর এটা এতটাই টেস্টি হয়, গরম গরম এক থালা ভাত নিমিষেই হাওয়া হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি একটা কচি চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর পুরোটা রান্না করব না, অর্ধেকটা চাল কুমড়ো আমি রান্না করব, তাই এই অর্ধেকটা আমি কেটে নিলাম। এবার এই চাল কুমড়োর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন, চাল কুমড়োর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে এবার চাল কুমড়োটা কেটে নেব। তো চাল কুমড়োটা আমি কিভাবে কেটেছি সেটা শুধু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। প্রথমেই চাল কুমড়োটা আমি মাঝখান থেকে একটু কেটে নিলাম, তারপর সেই অর্ধেকের মাঝখান থেকে আবারও অর্ধেক করে নিচ্ছি। এবার মাঝখান থেকে দু টুকরো করে নিলাম, তারপর পাতলা করে এই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই সবটুকু চাল কুমড়ো আমি একই রকমভাবে কেটে নিলাম, তারপর তুলে নিচ্ছি। তো আপনারা যতজন খাবেন সেই বুঝে কেটে নেবেন। এবার অপরদিকে রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নিয়েই তারপর কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার এই চাল কুমড়োর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর চাল কুমড়ো ভাজার সময় কিন্তু আমি লবণ দেইনি। একটু নেড়েচেড়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে চাল কুমড়োটা ভাজবো। এইরকমভাবে ঢেকে ঢেকে চাল কুমড়োটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এতে করে তাড়াতাড়ি চাল কুমড়োটা সেদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। আবারও একটা ঢাকা দিয়ে রাখছি, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি শিলপাটাটা রেডি করে নিলাম। আমি মশলাটা শিলেই বাটছি, আপনারা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। তো প্রথমেই নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একদম মিহি করে বেটে নেব।
মশলাটা আমি শিলেই বেটে নিচ্ছি, কারণ আমার কাছে শিলে বাটা মশলার স্বাদটা বেশি ভালো লাগে। তবে আপনারা কিন্তু মিক্সিতে অবশ্যই বেটে নিতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিলাম। অপরদিকে দেখুন চাল কুমড়োটাও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম লালচে রং ধরিয়ে চাল কুমড়োটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই তেল ঝরিয়ে তুলে নেব। তো চাল কুমড়োটা আমি তুলে নিলাম। এবার বাদবাকি যে তেলটুকু কড়াইয়ের মধ্যে রয়েছে সেই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো টমেটো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণটা দেওয়ার কারণে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই একটু নেড়েচেড়ে নিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এতে করে দেখুন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে ভালো করে টমেটোটাকে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলাটা। সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম। তারপর ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে মিশছে না, তাই সামান্য একটু জল দিয়ে দিলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায়। এবার একটু নেড়েচেড়ে নিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে দু মিনিট ঢেকে দিয়েছি। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু মশলাটা একদম শুকনো হয়ে গেছে, তাই আবারও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এইরকম জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর দেখুন আবারও দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই চাল কুমড়োটা। চাল কুমড়োটা যখন ভাজবেন তখন কিন্তু একদম সুন্দরভাবে ভেজে নেবেন, এতে করে চাল কুমড়োর স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। সামান্য একটু জল দিয়ে দেব যাতে মশলাটা চাল কুমড়োর সাথে খুব ভালোভাবে মিশে যায়। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। চাল কুমড়োটার মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে, কারণ চাল কুমড়োটা একটু টক টক হয় খেতে, তাই চিনিটা দিলে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে দু মিনিট ঢেকে রেখেছিলাম। তো দেখে বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু হয়েই গেছে। আর চাল কুমড়োটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু একদমই ঝোল হবে না, এইরকম শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে।
তো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করব। আর অবশ্যই গ্যাসের আঁচটা মনে করে বন্ধ করে দেবেন। তো আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এটা দিয়েই যে গরম গরম এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, চাল কুমড়োর নিরামিষ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।